Hello guys, welcome back to my another vlog. তো আজকে হচ্ছে থার্সডে, আমার ছুটির দিন। তো তার জন্য আমরা বেরিয়ে পড়েছি আজকে আমাদের পাড়ার যে বাসন্তী পুজো, মানে এইটুতে যে বাসন্তী পুজো হচ্ছে সেখানকার উদ্দেশ্যে। তো এখন রাস্তাতে আছি, আমি যাচ্ছি, মা আর দুই কাকিমা যাচ্ছে। তো অন্ধকার হয়ে গেল হঠাৎ করে, লাইটে থেকে ভিডিও করলাম কিন্তু আবার অন্ধকার হয়ে গেল, আবার লাইট আসছে, দাঁড়াও একটুখানি। এই যে আবার লাইটে চলে এসেছি। তো আজকে সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু তোমাদের সাথে এখন আমি ব্লগ ট্লগ অতটা শেয়ার করি না, কিন্তু হঠাৎ করে আমার মনে হচ্ছে যে আমি তোমাদের সাথে আবার ব্লগ নতুন করে শেয়ার করা শুরু করব। তার জন্যই আবার নতুন করে সব ব্লগিং করা স্টার্ট করেছি, তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো চলো যাওয়া যাওয়া হেঁটে হেঁটে যাচ্ছি। দেখতেই পাচ্ছ যে এইটুকু সময় পুরো তেলে ভাজা হয়ে গেছি, মানে এত পরিমাণে ঘাম আর এত পরিমাণে অয়েল ফেস থেকে রিডিউস হয়েছে, মানে ফেস থেকে বেরিয়েছে। তো চলো, আমার অসুবিধা হচ্ছে, আমি একবারে ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলবো। এখানে মেলাতে এখনো আসতে পারেনি, কিন্তু কেনাকাটা করা শুরু করে দিয়েছে। এগুলো কি, এগুলো কি গো মা? ও আচ্ছা, ডাইনিং টেবিলের, ডাইনিং টেবিলের অ্যাক্সেসরি পছন্দ হয়েছে? ওইখানে ফাংশন হচ্ছে, আর এখানে সব লোক বসে, লোকজন, আর এখানে সব খাবারের স্টল, এখানে শাড়ি, কুর্তি, অনেকগুলো জুয়েলারির দোকান এসেছে এবারে। এখানে আসতে না আসতে ফুচকা খাওয়ার লাইনে দাঁড়িয়েও পড়েছি আমরা। হাত পেতে দাঁড়িয়েছে, আমাকে দিচ্ছে না, দিল না আমাকে, আমাকেও দাও। এখন ফুচকা খাবার তোম এখন ফুচকা খাবার তোমরা দেখবে।
আমার ভিডিও ভালো না, এইভাবে না ফুচকা খেতে খেতে বলবি তো, দিবি না তো? দে না।
মামি
ঝাল ঝাল এ বাবা বেটা, নুন দাও, নুন দেন, নুন ঝাল হয়নি ও।
দেখো, তোমাদেরকে যে ইয়াররিং এর দোকানের কথা বলছিলাম, এটা হচ্ছে সেটা। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, উডেন জুয়েলারি আছে, অ্যান্টিক জুয়েলারি আছে, অনেক কিছু এখানে পাবে তোমরা। কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আমি তো লেট করে এসেছি বলে আজকে শুধু দেখছি, মানে আজকে লাস্ট দিন তো, তাই দেখে কোনো লাভ হবে না। এখানে আছে হচ্ছে মাটির, মাটির কানের।
ওয়াও।
তোর প্লাজোর প্যান্টটা কেটে বানিয়ে নিবি।
হ্যাঁ
বললাম কি আমি এখন ভাইরাল হয়ে যাবো।
কেন
চুলটা এখানে কেমন ভালো লাগছে না বলবি তো চুলটা?
তুই কি কিনছিস এটা একটু দেখাই দে। ব্যাগ কিনছিস?
ব্যাগ।
এই এই কাপড়ের আমার কাছে প্লাজো ছিল, মানে এই প্রিন্টের সেম প্লাজোটা নষ্ট হয়ে গেছে।
এই বাটি প্রিন্টে, পাটি প্রিন্টে সব ভালো লাগে জানিস।
এটা বাটি প্রিন্ট বলে না, I don't know, but বাটি প্রিন্ট না।
কি প্রিন্ট বলে এটাকে? না চওড়া হয়নি, লম্বা করে করে দিয়েছে। লম্বা করে, হ্যাঁ।
কত করে বলছিল এগুলো?
আমাকে বলছে বলছি
এখানে আবার দুশো টাকার কুর্তিও বসেছে। এগুলো হচ্ছে সব টু হান্ড্রেডের কুর্তি, বাট আনফর্চুনেটলি আমার না পছন্দ হচ্ছে না। দাম তো কম আছে কিন্তু পছন্দ হচ্ছে না। এখানে আবার প্লাজো আছে, এগুলো হচ্ছে দেড়শো টাকার প্লাজো। দুশো টাকার কুর্তি, দেড়শো টাকার প্লাজো, দেড়শো টাকার গেঞ্জি, দেড়শো টাকার প্যান্ট, সব অনেক সস্তা হয়। এবার জানি না কোয়ালিটি কেমন। আর এটার নাম হচ্ছে হোয়াইট হাউস, দোকানটার নাম। এখানে সব হোয়াইট, দেখো সব হোয়াইট, পুরো ফুল হোয়াইট। এখানে টপ বাছাই হচ্ছে, কারণ এই হোয়াইট টপগুলো দেখে না খুব চোখের শান্তি লাগে, I soothing মানে খুবই। এই জন্য এখান থেকে আমার না এই টপটা খুব পছন্দ হচ্ছে, ভাবছি এটা নেবো, কিন্তু ভাবছি মেলার জিনিস আবার টিকবে কি না, কি ব্যাপারটা বুঝতে পারছি না। সব চুজ করছে, এটা কাকিমা, কাকিমার জন্য চুজ করছে। লং টপ, একটু ঢিলা ঢালা হবে, বড় হবে। এই দেখো গাইজ, আমি এখানে একটা কি পেয়েছি, এটা হচ্ছে কাপড়ের পেন্সিল বক্স। আমার পেন্সিল বক্সটা নষ্ট হয়ে গেছে, তার জন্য এটা একটা নিলাম। এটা ফর্টি রুপিস পড়লে ওয়াশেবল। আমার কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, হেভি সুন্দর লাগছে, কিউট কিউট। তো এখানে একটু নিচে বসলাম, মাঠে দেখতে পাচ্ছ পেছনে অনেকে বসে আছে, তো এখানে আমরাও বসে পড়েছি। এই যে কাকিমা আর এই যে মা, মা আলোর উল্টো দিকে হয়ে গেছে। তো এখন এখানে একটু বসে একটু কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে একটুখানি ভিডিও বানাবো, রিলস বানাবো।
না বসছে দেখাচ্ছে, কেটে না দিলে কানে করে দেবো ওকে।
তো চলো। খাবো।
কাকিমা বলছে কাকিমা
কে কি করছে আর কে কি করছে।
আসছে দেখ, খেয়ে নেবে দেখ। তোর না তোর মায়ের।
এখন দাঁড়িয়ে আছি মোমোর দোকানে সামনে, এখান থেকে মোমো পার্সেল করে বাড়িতে নিয়ে যাব, আরাম করে রিল্যাক্স করে খাবো আমি আর ভাই মিলে। এখানে মোমো ভাজে, ফ্রাই মোমো। আমি স্টিম মোমোই খাবো, ফ্রাই মোমো খাবো না, কারণ আমাকে খেতে দেবে না মা। তো এই যে পার্সেল নিয়ে নিয়েছি, এখন এই মেলা থেকে, এই অনুষ্ঠান থেকে আমরা বিদায় জানাবো।
এই দেখো আমি এখন মথুরা কেক কিনলাম, এটা খাবো। এটা না আমার এখন কারেন্ট ফেভারিট। আর এনিওয়ে এটা হচ্ছে আমাদের খাবার, I mean নেপালিদের খাবার, এটাকে আমরা সেল রুটি বলি, অনেকটা তেমন খেতে। তো এখন আমি এটা খাবো। হুম, এখানে আমিও একটা কিনেছি, এখানে আবার এই কাকিমাও সবার জন্য কিনে রেখেছে। মা খাও খাও খাও, এই খা, একটা ভিডিও করি তোর। তো চোখ অমন করছিস কেন? নর্মালি খা।
বেশি ঘাম দিলে আবার উল্টো পাল্টা হয়ে যায়।
আমি জানি না ক্যামেরাতে কতটা আসছে, বাট রাতের টাইমে এই ভিউটা দারুণ লাগছে। কদম ফুল, ওয়াও, খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ দারুণ, আমার হেভি লাগছে কিন্তু দেখতে। ওয়াও, সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। ওই যে লাইটিং দেওয়ারটা ছিল হচ্ছে আমার স্কুল, আর এই এতটা আসতাম এখানে এই কদম ফুল পাড়ার জন্য, কিন্তু আনফর্চুনেটলি কদম ফুল আমি কি পারতে পারতাম না, নিতে পারতাম না, কারণ অনেকটা উঁচুতে। আর এখানে সব ছেলে মেয়েরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখান থেকে কদম ফুল ছিঁড়তো, বাট আমি নিতে পারতাম না। সেই পুরোনো কথা মনে পড়ে গেল। আর ওই যে আমার স্কুল, মিস you আমার স্কুল। তো গাইজ আমি এখন বাড়িতে চলে এসেছি। আজকের জন্য ব্লগ এখানেই এন্ড করছি, আর তোমাদেরকে জানাই বিদায়, গুড নাইট, শুভরাত্রি, টাটা।